ইলিয়াস কাঞ্চন নিপুণের প্যানেল অনেক শিল্পীর পাশে দাঁড়িয়েছে, অনেক শিল্পীকে আর্থিক সহযোগিতা করেছে। শুধু তারা একটাই কাজ করে নাই, সেটা হলো সেলফি তুলে প্রচার করে নাই। আর কি কাজ করবে বলেন? আপনি যে আমাকে প্রশ্ন করলেন যে এই আর কি কাজ করতে পারে, আপনি আমাকে বলেন যে এই কাজটা করা উচিত। আমি ইলেকশনে পাস করলে কি ফেল করলে কি, আমি তো আমার জায়গাতেই আছি। আজকে যদি আমি পাস না করি আমার কি ধস নেমে যাবে? তো এটা আসলে ম্যান টু ম্যান ভেরি করে। আমি চেষ্টা করি আসলে একটা মানুষ কিন্তু তার পরিবারেরই অনেক খোঁজ নিতে পারে না, পারে না। সেখানে মনে করেন যে হয়তো কেউ মিস হয়ে যায়, হয়তো যে মিস হয়েছে তার খোঁজ দিতে পারেনি, সে হয়তো আক্ষেপ করেছে। আক্ষেপ করাটাই স্বাভাবিক। তবে আমরা চেষ্টা করি যে নির্বাচিত হই বা না হই, পদে থাকি বা না থাকি, আমি কোনো অকেশনে মানে সবসময় যদি নাও নেই, কিছু অকেশন থাকে, ঈদ থাকে, পয়লা বৈশাখ থাকে বা কারো বার্থডে থাকে, আমি উইশ করার চেষ্টা করি। আমি মনে করি কাঞ্চন ভাই কি প্রত্যাশা পূরণ করতে পারে, সে তো আসার পর মনে করেন মিশা সওদাগর, জায়েদ খান তারা থাকা অবস্থায় যেসব শিল্পীদেরকে বাদ দিয়ে দিয়েছিল, অনেক সিনিয়র শিল্পীও আছে এবং অনেক পরিচিত মুখ আছে, যেরকম মৌসুমীর বোন ইরিন জামানও আছে, এরকম অনেকেই আছে যাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আমরা নিপুণ এবং ইলিয়াস কাঞ্চন আসার পর আমরা সেই প্যানেল থেকে আমরা তাদের সদস্য পদটা আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করি এবং সেটা সাকসেস হয়। পরবর্তীতে ইলিয়াস কাঞ্চন নিপুণের প্যানেল অনেক শিল্পীর পাশে দাঁড়িয়েছে, অনেক শিল্পীকে আর্থিক সহযোগিতা করেছে। শুধু তারা একটাই কাজ করে নাই, সেটা হলো সেলফি তুলে প্রচার করে নাই। এটা যদি খারাপ হয় তাহলে কিছু করার নাই, কারণ আমরা কোনো কিছু করে সেলফি তুলে আমারই এক ভাইকে বা বোনকে আমরা একটা আর্থিক সহযোগিতা করে আমরা সেটা সেলফি তুলে প্রচার করব, এটা আসলে ঠিক না। অতএব নিপুণ আর ইলিয়াস কাঞ্চন বা আমরা সেটা করিনি, এই জন্য হয়তো অনেকেই জানে না বা আপনারা জানেন না যে কি করেছে। আর কি করতে পারে বলেন? এখন কি এখানে আর কিছু করার আছে? একটা শিল্পী সমিতির পিকনিক করেছি, ইফতার পার্টি করেছে, তারপর শিল্পীদের আর্থিক সহযোগিতা করেছে, হ্যাঁ, যেটা প্রাথমিক সেগুলো তো প্রত্যেকটা হয়েছে। দুই বছরে মনে করেন যে একটা কমিটিতে 21 জন থাকে, 21 জন থাকলে সবাই মিলে কাজ করলে সেটার গ্রহণযোগ্যতা আরও বেশি হয়। এই প্যানেলে মনে করেন যে আমরা আমাদের যখন নাকি আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমরা অনেকেই পাশ করলাম, ওই প্যানেলের কেউ কেউ এসে মিশা এবং জায়েদ খানের প্যানেলের যারা পাশ করেছিল কেউ কেউ এসে তারা রিজাইন করেছে, আবার অনেকেই শপথই নেয়নি, তারা সমিতিতেই আসেনি। তাহলে তারা দাঁড়ায় কেন? আজকে যদি সংসদে যদি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ইলেকশন করে, এখন মনে করেন যে একটা আওয়ামী লীগ সরকার গঠন করলো, তাহলে আর যারা পাশ করছে তারা কি যাবে না সংসদে? তো অবশ্যই যাবে। তো এইটাও সংসদের মতোই, এখানেও মনে করেন যে হয়তো প্রেসিডেন্ট সেক্রেটারি অন্য প্যানেলের আসছে, পাশাপাশি যারা পাশ করেছিল যেরকম রোজিনা ম্যাডাম, তারপর সুচরিতা ম্যাডাম, অরুণা বিশ্বাস, হ্যাঁ, জয়, রুবেল ভাই, ডিপজল সাহেব এসে শপথ গ্রহণ করছে এবং সে আসতো, দুই একবার এসছে। কিন্তু সবাই যদি এসে আবার এক হয়ে যদি কাজ করতো তাহলে আরও বেটারটা পাইতাম আমরা। সেটার থেকে আমরা বঞ্চিত ছিলাম, আসলে আমরা হতে পারি না।
আপনারা হন না আসলে, আপনারা এরকম উদ্যোগ নেন
এইটাই, এটা 2017 সাল থেকেই শুরু হয়েছে, কারণ এর আগে বহুত নির্বাচন করেছি। আজকে মনে করেন যে আমি মান্না, রুবেল ভাই, ডিপজল সাহেব, এদের এগেনস্টে আমি নির্বাচন করেছি, আমি দেখা গেছে আমি হয়তো পরাজিত হয়েছি, আমি পরের দিন ফুল দিয়ে তাদেরকে বরণ করছি। কিন্তু 17 সালের পর থেকেই শুরু হয়েছে বিভাজনটা, এবং একজন আরেকজনকে দেখতে পারে না। এই জিনিসটা আমরা বর্জন করা উচিত। আমরা আশা করছি এবার সেটা হবে না। এবার যেই পাশ করুক না কেন তাকে অবশ্যই ফুলের মালা দিয়ে সবাই বরণ করবে।
এই গ্যাপ
এই গ্যাপটা আসলে তৈরি হয়েছে, বললাম না, 17 সাল থেকে গ্যাপটা শুরু হয়েছে। এই মানে কিছু ব্যাড পলিটিক্স, কিছু খারাপ লোকের কারণে হয়েছে। আশা করি সেই জিনিসটা কেটে যাবে। খারাপ জিনিসটা সবসময় থাকে না, আর চলচ্চিত্রে তো আরও থাকে না। আর কি কাজ করবে বলেন?
করতে পারেন, এটা বল।
আপনি যে আমাকে প্রশ্ন করলেন যে এই আর কি কাজ করতে পারে, আপনি আমাকে বলেন যে এই কাজটা করা উচিত ছিল, ওই কাজটা করা উচিত ছিল। আপনি আমাকে প্রশ্ন করেন যে আপনারা শিল্পী সমিতি পাশ করার পর আপনি এই কাজটা করেন নাই কেন, আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দেব।
সিনেমা বাড়ানোর কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন?
সিনেমা বানানোর উদ্যোগ হচ্ছে প্রডিউসারদের। শিল্পীরা কি ছবি বানাবে? যেসব শিল্পী প্রডিউসার তারা বানাবে। যেমন আমি প্রডিউসার ছিলাম, আমি বানাইছি, এরকম অনেক প্রডিউসার আছে তারা বানায়। কিন্তু শিল্পী সমিতির মেইন কাজ কিন্তু ছবি বানানো না। চেষ্টা করবে তারা, হয়তো তাদের ফ্রেন্ড বা তাদের মাধ্যমে হতে পারে, কিন্তু মূল কাজটা প্রডিউসাররা কি? তাহলে প্রডিউসার নামটা আসতো না। প্রডিউসাররা ছবি প্রডিউস করবে, শিল্পীরা অভিনয় করবে, হ্যাঁ, ডিরেক্টররা ডিরেকশন দেবে, ক্যামেরাম্যানরা ক্যামেরা চালাবে, এই তো। এখন আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমাকে প্রশ্ন করেন যে এটা কেন হলো না, সেটা আমি কেন হলো না আমি বলে দেব।
শিল্পীদের উন্নয়নের ব্যাপার,
কি কাজটা, কি উন্নয়নটা হবে, কোন উন্নয়নটা আমাদের আমরা করি নাই বলেন?
শিল্পীদের উন্নয়ন নিয়ে কাজ করেছেন কিনা অনেকে যেমন কাজ পাচ্ছে না, সিনেমার পরিমাণ কমে গেছে, যারা জুনিয়র আর্টিস্ট রয়েছেন তারা খুব অভাবে রয়েছেন এই ধরনের।
এখন মনে করেন যে কাজ একটা প্রডিউসার যদি ছবি বানায়, সেখানে শিল্পী সমিতির মাধ্যমে আমরা চেষ্টা করি যে ঠিক আছে আমাদের এই জুনিয়র শিল্পীদের বা আমাদের এই আর্টিস্ট। এখন মনে করেন আমি এখন যে বললো ভাই, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যায় বললো ভাই এই নায়ক চরিত্রটা অমিত হাসানকে নেন, ভিলেন চরিত্রটা অমিত হাসানকে নেন, প্রডিউসার শুনবে? সে তার টাকা দিয়ে ছবি বানাবে। ওই সময়ে যাকে প্রয়োজন, গল্পে যাকে প্রয়োজন তাকে নিবে, ঠিক না? তবে হ্যাঁ, শিল্পীদের বললাম কি যে অসচ্ছল এবং আর্থিকভাবে যারা মানে অসচ্ছল যারা, তাদের পাশে আমরা থাকার চেষ্টা করেছি। এবং আপনারা বললাম না যে আপনারা নিউজে দেখেন নাই, আপনারা সেলফিতে দেখেন নাই, এই জন্য হয়তো বলছেন, বাট যতটুকু থাকা দরকার সেটা কম থাকেনি আমরা। তাহলে ইলেকশন করলো না কেন? এটা দেখেন, ইলেকশন করাটা ইলিয়াস কাঞ্চন ভাই কি বলেছে? সে কি বলছে আমি ব্যর্থ, আমি করতে পারবো না? তা তো বলে নাই। উনি কি বলছে? উনি একটা সংগঠনের মাথা, কোনটা? নিরাপদ সড়ক চাই। উনি বলছে দুইটা সংগঠন একসঙ্গে চালানো আমার পক্ষে সম্ভব। উনি যখন প্রেসিডেন্ট হয়ে আসছে, ওই প্যানেলের অনেকেই ছিল, তাই প্রত্যেককে ডাকা হয়েছে, তারা আসে নাই, তারা দূরে থাকছে। এবং অনেককে সে যেটা চেয়েছিল যে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, সেটা হয়তো হয়নি। কাঞ্চন ভাই যেটা বলেছে, বড় ভাই যেটা বলেছে, সেটা তার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো সে চিন্তা করছে যেটা সেটা পায়নি সে, সেটা। কিন্তু উনি অভিমান করে নিপুণের প্যানেলে দাঁড়ায়নি, এটা কিন্তু না। উনি ওনার কাজের কারণে উনি দেশের বাইরে তার ওমরা করতে গেছে, তার বাচ্চাদের দেখতে বিদেশে গেছে, তারপর তার নিরাপদ সড়ক চাইয়ের কাজের জন্য সব কিছু মিলিয়েই সে এবার সঠিকভাবে নির্বাচনে তার ইটা ছিল না।